Hello friends, good morning and welcome to my YouTube channel Study For JOB। তো আজকে তোমাদের আবারও নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে তোমাদের জন্য কিছু প্রাইভেট চাকরির নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের প্রাইভেট চাকরির মধ্যে প্রায় 10টিরও বেশি কিন্তু প্রাইভেট চাকরির নোটিফিকেশন বের হয়েছে। তো এখানে কে কে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং তোমাদের কী কী ক্রাইটেরিয়া রয়েছে এবং কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে সবগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। তার আগে বলতে চাই, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই ভিডিওটি অনেক অনেক লাইক এবং শেয়ার অবশ্যই করবে। তাছাড়াও তোমাদের বলতে চাই, এই চ্যানেলের মাধ্যমে তোমরা বিভিন্ন প্রাইভেট চাকরির নোটিফিকেশনের পাশাপাশি তোমরা গভর্নমেন্ট চাকরির নোটিফিকেশন এবং গভর্নমেন্ট চাকরির জন্য যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য যদি প্রিপারেশন করতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে তোমরা প্রিপারেশন করতে পারবে। এখানে তোমরা জিকে জিএস এর কমপ্লিট স্টাডি মেটেরিয়াল তোমরা পেয়ে যাবে। তাছাড়া তোমরা কী ধরনের স্টাডি মেটেরিয়াল পাবে তা আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখো, তোমরা যে স্টাডি মেটেরিয়ালটি হবে তোমরা পিডিএফ ফরম্যাটে তোমরা যারা যারা নিতে চাও তারা অবশ্যই পিডিএফ ফরম্যাটে নিতে পারবে। তো তোমাদের পিডিএফ ফরম্যাটের মধ্যে তোমরা হ্যান্ড রাইটিং স্টাডি মেটেরিয়াল পেয়ে যাবে সম্পূর্ণ কমপ্লিট, ঠিক আছে। তো একবার তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কীরকম টাইপের তোমাদের স্টাডি মেটেরিয়ালটি থাকবে, তাহলে চলো দেখে নিই। দেখো, তোমাদের পিডিএফের মধ্যে তোমাদের আমি একটা এক্সাম্পলে দেখাচ্ছি যে এটা কিন্তু হিস্ট্রি সাবজেক্ট, ঠিক আছে। হিস্ট্রি সাবজেক্টের একটা স্যাম্পল তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো হিস্ট্রিতে যেরকম দেখো, যেটা আনসিন হিস্ট্রির মধ্যে বলতে পারো, যেমন এখানে দেখো পাল ডাইনেস্টি আছে, সেন ডাইনেস্টি আছে। তো এরকমভাবে দেখো পাল ডাইনেস্টির মধ্যে কারা কারা এখানে রাজত্ব করেছিল। এখানে দেখো পাল বংশের যে তোমাদের ফাউন্ডারকে, ক্যাপিটাল, তারপর কে কি তৈরি করেছিল দেখো, তারপর দেখো পাল বংশের গোপাল ফাউন্ডার, তারপর দেখো ধরমপাল, তার জন্য বিক্রমশিলা যে ইউনিভার্সিটি তৈরি করেছিল। এরকমভাবে যে তোমাদের যে স্টাডি মেটেরিয়াল, তারপর দেখো পাল বংশের পরে সেন বংশ চলে আসবে। এরকমভাবে তোমরা সবগুলি যে পিডিএফ তোমরা এখানে পেয়ে যাবে। নেক্সট দেখো তোমাদের আরও কিছু দেখাচ্ছি তোমাদেরকে। নেক্সট দেখো এখানে তোমাদের বলা হয়েছে যে এখানে দেখো যে মারাঠা, ঠিক আছে, তারপর মারাঠা, মুঘল, যা কিছুই বলো না সব কিছু এখানে তোমাদের দেওয়া আছে। দেখো এখানে দেখো মাগাতের মধ্যে দেখো যে কে কে রাজত্ব করেছে তারাও কিন্তু কিছু আছে। দেখো এখানে এভাবে যে পিডিএফ তোমাদের নোটটি দেখছো, হ্যান্ড রাইটিং নোট তোমরা পেয়ে যাবে। তো তারপর দেখো এখানে দেখো দেওয়া আছে যে হোম রুল, দেখো Ghadar party, home rule movement, সব কিছু ডিটেলসে গাদর পার্টির মধ্যে কে কে ছিল, কবে হয়েছিল, কোথায় হয়েছিল, তারপর দেখো এখানে প্রেসিডেন্ট কে ছিল, হোম রুল লীগ কবে হয়েছিল, কোথায় হয়েছিল, কবে থেকে কী হয়েছিল, কে কে তোমাদের এখানে রাজত্ব করেছে, কে কে তোমরা এখানে যে প্রেসিডেন্ট ছিল, কে কে এখানে লিডারশিপ ছিল, সব কিছু তোমাদের ডিটেলসে এভাবে হ্যান্ড রাইটিং নোটস দিয়ে দেওয়া হবে। তোমাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই কিন্তু জানাতে পারো আমাকে। তো নেক্সট চলে যাই যে আজকে নোটিফিকেশনে কী কী রয়েছে। তাহলে চলো আবারও তোমাদের যে প্রাইভেট চাকরি নোটিফিকেশন চলে আসলাম। দেখো তোমাদের যে প্রথমেই রয়েছে তোমাদের দেখো we are hiring female teacher, ঠিক আছে? ফিমেল টিচার এখানে হায়ারিং করা হচ্ছে ফর আর্টস সাবজেক্ট, ঠিক আছে? আর্টস সাবজেক্টের জন্য। It will be walk in interview কবে রয়েছে, তোমাদের ইন্টারেস্টেড যে পার্সন আছে, তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে চাও তারা এই নাম্বারে তোমরা অ্যাপ্লাই করতে পারো। দেখো মোবাইল নাম্বারটি হচ্ছে 7005826314। এই নাম্বারে তোমাদেরকে যে অ্যাপ্লাই করানোর নাম্বার, এই নাম্বারে তোমরা কল করে অ্যাপ্লাই করতে পারো, কিন্তু অনলি ফর ফিমেল, ঠিক আছে? তোমরা এখানে কিন্তু শুধু ফিমেলটাই অ্যাপ্লাই করতে পারবে, আর্টস টিচার, ঠিক আছে? বাকি কোনো ইনফরমেশন দেওয়া হয়নি কোথায় নিয়োগ করা হচ্ছে, তোমরা কল করে বাকি ইনফরমেশনগুলি জেনে তারপর তোমরা এখানে অ্যাপ্লাই যারা যারা করার ইচ্ছুক তারা অবশ্যই অ্যাপ্লাই করে নিতে পারো। নেক্সট দেখো, নেক্সট আরেকটি হচ্ছে যে আগরতলা যে শহরে, আগরতলা শহরে দেখো পাইকারি ওষুধের দোকানের জন্য কর্মঠ অল্প বয়সী পুরুষকর্মী প্রয়োজন। কোয়ালিফিকেশন তোমরা এখানে মাধ্যমিক পাস, শুধু মাধ্যমিক পাস হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং বেতন তোমাদের আলোচনা যে সাক্ষাতে তোমাদের এখানে হবে, যে আলোচনা কর্মে তোমাদের বেতন তোমাদের কত, ওইটা কিন্তু তোমরা তোমাদেরটা ঠিক করে নেবে, ঠিক আছে? তো এখানে দেখো মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারটা কী দেওয়া আছে আমি একবার এখানে তোমাদেরকে বলে দিচ্ছি যে 8787, তারপর হচ্ছে 626182, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। নেক্সট দেখো, নেক্সট আরেকটি এখানে দেখো যে প্রতিষ্ঠিত, ঠিক আছে, একটি প্রতিষ্ঠিত হোটেলে কাজ করার জন্য অভিজ্ঞতা সম্পন্ন একজন ম্যানেজার এবং হাউসকিপিং চাই, ঠিক আছে? এখানে কিন্তু অভিজ্ঞতার কথা বলা হয়েছে, ঠিক আছে? তোমাদের এক্সপিরিয়েন্স থেকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। একজন ম্যানেজার এবং হাউসকিপিংয়ের জন্য প্রয়োজন লোক, ঠিক আছে? তো এখানে দেখো যোগাযোগ MS আরতি ফার্টিলাইজার, ঠিক আছে? দেখো Aarti fertilizer motor stand AA road, তারপর দেখো নিয়ার স্বস্তি নিরামিষ হোটেলের এখানে তোমাদের যে পুরো অ্যাড্রেসটা কিন্তু খুব ভালোভাবে দেওয়া হয়েছে। তোমরা যাদের তোমাদের যে যদি কোনো প্রবলেম হয় তারা দেখো এখানে কিন্তু ভালোভাবে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে, তোমরা এখানে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। তাছাড়া দুটি মোবাইল নাম্বারও কিন্তু এখানে দেওয়া হয়েছে, সেই মোবাইল নাম্বারে গিয়ে তোমরা অবশ্যই এখানে যোগাযোগ করে অ্যাপ্লাইটা করে নিতে পারো। তারপর দেখো নেক্সট, ঠিক আছে? নেক্সট কিন্তু আরেকটি কি আছে, আরেকটি আছে এখানে দেখো কম্পিউটার বেসিক জানা ছেলে প্রয়োজন, ঠিক আছে? এখানে দেখো কম্পিউটার বেসিক জানলেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? কিন্তু এখানে মেলটা এখানে অ্যাপ্লাই করতে পারবে, এখানে কিন্তু ফিমেলের কথা বলা হয়নি, কম্পিউটার বেসিক জানা, ঠিক আছে? এখানে অ্যাড্রেস দেওয়া আছে দেখো স্টার ডিজিটাল অ্যালবাম, ঠিক আছে, পোস্ট অফিস চৌমুহনী আগরতলা, ঠিক আছে? অ্যাড্রেস দেওয়া আছে। দেখো মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারটি আমি একটি বলে দিচ্ছি 9862665130।
নেক্সট দেখো, নেক্সট আরেকটি হচ্ছে দেখো ওষুধের দোকানের জন্য লোক প্রয়োজন, ঠিক আছে। এটা কিন্তু শর্ট, একদম শর্ট নোটিশ দেওয়া হয়েছে, কিছু বলা হয়নি, বাকি তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে কি না এরকম কিছু বলা হয়নি। দেখো এখানে বলেছে ওষুধের দোকানের জন্য লোক প্রয়োজন, এখানে নাম্বার দেওয়া হচ্ছে, দেখো এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে বাকি ইনফরমেশন তোমরা জেনে তারপরে এখানে অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো। নেক্সট দেখো, নেক্সট আরেকটি হচ্ছে এখানে যে আগরতলাতে একটি ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য দুইজন ড্রাইভারের প্রয়োজন, ঠিক আছে। এখানে কিন্তু ড্রাইভার নিয়োগ করা হচ্ছে ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য। অতি সত্বর যোগাযোগ করার কথা বলা হয়েছে। এখানে অ্যাড্রেস দেওয়া আছে যে জয়গুরু এন্টারপ্রাইজ, আগরতলা, চিত্তরঞ্জন রোড, ঠিক আছে, চিত্তরঞ্জন রোড, ঠিক আছে, এমবিবি ক্লাবের সামনে। তো এখানে দুইটি ফোন নাম্বার দেওয়া আছে, একটি নাম্বার আমি বলে দিচ্ছি, দেখো 9862 তারপর 340423, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। নেক্সট দেখো, নেক্সট আরেকটি এখানে হচ্ছে দেখো যে 5 বছরের ওষুধের দোকানে থাকা অভিজ্ঞতা সম্পূর্ণ ও মার্কেটিং ও কম্পিউটার জানা পুরুষ মহিলা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো পুরুষ এবং মহিলা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, লোকের প্রয়োজন আছে এখানে। 5 বছরের কিন্তু ওষুধের দোকানে থাকা অভিজ্ঞতা তোমাদের প্রয়োজন লাগবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে এক্সপিরিয়েন্স তোমাদের প্রয়োজন আছে, ফিমেল এবং মেল সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো যোগাযোগ কন্ট্যাক্ট করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, দেখো 8787499118। নেক্সট দেখো, নেক্সট আরেকটি এখানে দেখো বলা হয়েছে যে দোকানের কাজের জন্য লোক চাই, বয়স 30-এর বেশি নয়, ঠিক আছে, 30-এর কম বয়স যারা আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, 30 বছরেরও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অ্যাড্রেস দেওয়া আছে দেখো নারায়ণ মেডিকেল, সরি মেকানিক্যাল আগরতলা, ঠিক আছে। নারায়ণ মেকানিক্যালে এখানে তোমাদের যে অ্যাড্রেসটা দেওয়া আছে, এখানে ফোন নম্বর দেওয়া আছে, অবশ্যই এই ফোন নাম্বার দিয়ে তোমরা কল করতে পারো। নেক্সট দেখো, নেক্সট আরেকটি হচ্ছে দেখো না পেট্রোল পাম্পে কিন্তু অয়েলম্যান প্রয়োজন, ঠিক আছে। বলা হয়েছে যে আগরতলাস্থিত পেট্রোল পাম্পে কাজ করার জন্য অভিজ্ঞতা সত্তর, দেখো সরি এখানে অতি সত্বর, ঠিক আছে, কিছু কিছু মিস্টেক অবশ্যই তোমরা বুঝে নেবে যে অতি সত্বর, ঠিক আছে, অতি সত্বর তোমাদেরকে ওয়েলম্যান প্রয়োজন, কেবলমাত্র পুরুষ যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে, ঠিক আছে। নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে তোমাদের বলা হয়েছে সময় দুপুর 1টা থেকে তোমাদের বিকেল 4টা পর্যন্ত তোমরা এখানে কন্ট্যাক্ট করার যে সময় দেওয়া হয়েছে। দেখো কন্ট্যাক্ট নাম্বারটি আমি বলে দিচ্ছি যে 9089, তারপর দেখো 103101 এই নাম্বারে। এখানে কিন্তু ওয়েলম্যানের কথা বলা হয়েছে, ওয়েলম্যান যারা অ্যাপ্লাই করতে চাও তোমরা ওয়েলম্যানে পেট্রোল পাম্পে কাজ করতে চাও তারা এই জবটি অবশ্যই কিন্তু তোমরা দেখে নিও। তো এই ছিল তোমাদের আজকের যে কিছু যে প্রাইভেট চাকরির যে নোটিফিকেশন, ঠিক আছে। প্রাইভেট খুব ভালো ভালো কিছু তোমাদের যাদের যেটা ভালো লাগে তারা এখানে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। প্রাইভেট চাকরির কিছু নোটিফিকেশন এখানে তোমার প্রত্যেক দিনই কিন্তু প্রাইভেট চাকরির নোটিফিকেশন পেয়ে যাবে, তাছাড়া গভর্নমেন্ট জবের নোটিফিকেশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো আবারও বলছি, তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে।